দীর্ঘ পঞ্চাশ বছর পর প্রকাশ্যে এসেছেন মেজর শরীফুল হক ডালিম যিনি সবার কাছে মেজর ডালিম নামেই পরিচিত রোববার রাতে প্রবাসী সাংবাদিকের লাইফ টক শোতে হাজির হন তিনি এ সময় স্বাধীনতা পূর্ববর্তী ও পরবর্তী পঞ্চাশ বছরের অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি যা এখন সামাজিক মাধ্যমে বেশ আলোচিত বিষয় তবে মেজর ডালিমের এই উপস্থিতি ও তার দেওয়া বিভিন্ন তথ্য নিয়ে সংশয় প্রকাশ করেছেন অনেকে বিষয়টি নিয়ে এবার যে প্রতিক্রিয়া দেখালেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র সেই খবরই জানাচ্ছেন সহকর্মী এস আই রাজ মুজিবের মৃত্যুর খবর জানার পর আর বাকসানের পতনের খবর জানার পর লাখো লাখো লোক মানে সবাই আনন্দ মিছিল বের করলো শরীফুল হক ডালিম যিনি মেজর ডালিম নামেই অধিক পরিচিত দায়িত্ব পালন করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন সামরিক কর্মকর্তা হিসেবে উনিশশো সালের ১৫ আগস্ট তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সঙ্গে তিনি জড়িত ছিলেন যেটি শেখ মুজিব নিহত হওয়ার পর মেজর ডালিম নিজেই বাংলাদেশ বেতারে ঘোষণা দেন মেজর ডালিম বলছি উনিশশো পঁচাত্তর পরবর্তী গণপ্রজাতন্ত্রী সরকার তাকে বিদেশে বাংলাদেশি দূতাবাস পদে নিয়োগ দেয় পরে আওয়ামী লীগের শাসনকালে শেখ মুজিব হত্যা মামলায় মেজর ডালিমকে মৃত্যুদণ্ডদেশ দেওয়া হয় কিন্তু তার আগে থেকেই আত্মগোপনে চলে যান তিনি এরপর দীর্ঘ পঞ্চাশ বছর লুকিয়ে থেকে অবশেষে প্রকাশ্যে এলেন তিনি পাঁচ জানুয়ারি রাতে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভ ডালিম হাজির হন লাইভে মেজর বছরের অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি ভারতের আগ্রাস আগ্রাসী মনোভাব নিয়ে যখন বাংলাদেশকে গিলে খেতে চাবে সেটার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে তার জন্য আমাদের প্রস্তুত থাকতে প্রস্তুতি এখনই গ্রহণ হবে আপনি কি হার্টের সমস্যা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত স্বল্প খরচে হার্টকে ভালো রাখার সহজ উপায় মাতৃভূমি হার্ট কেয়ারে টকশোর শুরুতে মেজর ডালিম বলেন দেশবাসীকে বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতাকে যারা আংশিক বিজয় অর্জন করেছেন তাদের লাল শুভেচ্ছা বিপ্লব একটি সমাজ যে কোনো রাষ্ট্র একটি চলমান প্রক্রিয়া সেই অর্থে তাদের বিজয় এখনো পুরোপুরি অর্জিত হয়নি তার জন্য আরও সময় প্রয়োজন যে যে বিপ্লবের বিপ্লবী লক্ষ্য লক্ষ্য থাকে সেই লক্ষ্য একমাত্র বিপ্লবীরই সাধন করতে পারে অর্জন করতে পারে সেই জন্য তোমাদেরকে এখনই ঘুমিয়ে পড়ার সময় ঘুমিয়ে পড়লে চলবে না এ সময় চব্বিশের গণ অভ্যুত্থানের নেপথ্যের নায়ক ছাত্র জনতাকে পরামর্শ দিয়ে তিনি বলেন সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারত যার কবজায় আমরা প্রায় চলে গিয়েছি সেই অবস্থান থেকে সেই একাত্তরের মতো আরেকটা স্বাধীনতা অর্জন করতে হবে তা না হলে বিপ্লব ব্যর্থতাই পর্যবসিত হবে এছাড়া অন্য প্রশ্নে মেজর ডালিম আরও বলেন মুজিব মারা যায়নি একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছেন বাকশাল বিদায়ের পর কোটি কোটি মানুষ তখন রাস্তায় নেমে এসে সুক্রিয়া আদায় করেছে মুজিবের মৃত্যুর খবর জানার পর আর বাক্স এর খবর জানার পর লাখো লাখ লোক মানে দেশের রাস্তা গঞ্জ শহর বন্দর নগর গ্রাম সবাই আনন্দ মিছিল বের করলো এদিকে মেজর ডালিম ইস্যুতে যখন তোলপাল সামাজিক যোগাযোগ মাধ্যম তখন এক সাংবাদিক সোমবার স্বরাষ্ট্র উপদেষ্টাকে মেজর ডালিমের লাইভ সম্পর্কে প্রশ্ন করলে তিনি উত্তর দেননি এদিন সকালে রাজধানীর আগারগাঁওয়ের পাসপোর্ট অধিদপ্তর পরিদর্শন শেষে এ প্রশ্নের মুখোমুখি হন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মহম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী ওই সাংবাদিক মেজর ডালিমকে বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি বলে সম্বোধন করে তার জীবিত থাকার ব্যাপারে স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতিক্রিয়া জানতে চেয়েছিলেন তবে স্বরাষ্ট্র উপদেষ্টা এ ব্যাপারে কিছু বলতে রাজি হননি Sairaj Raoji, ATN News, Dhaka.